দ্বিতীয় শ্রেণীর প্রিয় শিক্ষার্থী, S Haldar sir YouTube channel থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আর মাত্র কয়েকদিন পরে তোমাদের দ্বিতীয় ইউনিট টেস্ট, অর্থাৎ পঁচিশে আগস্ট থেকে বিভিন্ন স্কুলে কিন্তু দ্বিতীয় ইউনিট টেস্ট পরীক্ষা শুরু হয়ে যাবে। আমার ইউটিউব চ্যানেলে বিভিন্ন আঙ্গিকে বিভিন্ন ধরনের তোমাদের প্রশ্ন সমাধান দেখিয়েছি বিভিন্ন স্কুলের, তোমরা আমার চ্যানেলে গিয়ে দেখে আসতে পারবে। তার এই নিরিখে আজকে আজকের যে ভিডিও সেটা হচ্ছে বাংলা, ইংরাজি এবং গণিত, এই তিনটি মডেল প্রশ্ন শেষ সময় সেরা প্রস্তুতি হিসাবে তোমাদের তিনটি সেট আজকে এই ভিডিওতে দেখাবো। দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন সেট নম্বর এক থেকে তিন, তিরিশ মার্কের তিনটি স্কুলের প্রশ্ন বিশ্লেষণ সহ সম্পূর্ণ সমাধান দেখাবো আমি এই ভিডিওতে। কাজে তোমরা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দাও। তো প্রথমেই দেখতে পাচ্ছ সেট নম্বর, এটা ইংরেজি প্রশ্ন, ইংরেজি তাই ইংরেজি প্রশ্ন যদি আমরা একটু দেখি, কমপ্লিট দি রিমস। হ্যাঁ, একটা কবিতা আছে সেটাকে কমপ্লিট করতে বলছে। তাহলে কমপ্লিট করলে দেখো, some teddy bears are tiny, some teddy bears are tall, potatoes are brown, onion are pink, carrots have juicy which I can drink. তোমরা বইটা ভালো করে যখন এই প্রশ্নটা দেখবে সামনে বইটা নিয়ে বই থেকে বের করে তারপরে সুন্দর করে মিলিয়ে মিলিয়ে পড়বে। Match the vegetable with their colour. এখানে দেখো ব্রিঞ্জাল আছে, ব্রিঞ্জালের কালার কি হবে? ভায়োলেট। পটেটোর কালার কি হবে? ব্রাউন। চিলির কালার কি হবে? গ্রিন। এবং ক্যাবেজের কালার কি হবে? রেড। তাহলে একটু উল্টে গেছে, চিলির কালার হবে রেড এবং ক্যাবেজের কালার হবে গ্রিন। এভাবে তোমরা দিবে। এরপর আমরা চলে যাচ্ছি তিন নম্বরের প্রশ্ন, Fill in the blanks with the word from the help box. Help box থেকে নিয়ে এখানে ব্ল্যাঙ্কটা পূর্ণ। Birds live in nest, a fish, birds পাখি কিন্তু তোমার বাসায় বাস করে। এ ফিশ can, fish কি করে? সুইম, সাঁতার কাটতে পারে। Some birds can dance sweet song, তারপর সিং সুইট সং, কিছু পাখি আছে যারা ভালো গান গাইতে পারে। Birds eat with beak, birds কি করে? তাদের ঠোঁটের সাহায্যে খায়। বিনস আর গ্রিন, বিনস শিম হচ্ছে সবুজ। ক্যামেল হ্যাজ হাম্প, ক্যামেলের আছে কুজো, কুজো তো তোমরা চিনোই, উটের, উটের কুজো আছে। Onion is pink in colour and হ্যাঁ buzzing bees up in the sky. এভাবে তোমরা তিন নম্বরের প্রশ্নের উত্তর দেবে। এরপর আবার চার নম্বরের প্রশ্ন, চার নম্বরের প্রশ্ন কি বলছে? Tick the correct option. A lion has, লায়নের কি আছে? লায়নের মেন, অর্থাৎ লায়নের মেনই আছে, তাই না? তারপরে অ্যান এলিফ্যান্ট হ্যাজ, এলিফ্যান্টের কি আছে? আমরা ই নম্বরে চলে যাই, E. Mina and Bina's always go to school together. Mina's father, এরপর এটা দেখি, Mina's father teach the sick people. এরপর আমরা অন্যটা দেখব। আর এখানে দেখো, an elephant trunk stiff hump many, তাহলে এলিফ্যান্টের কি আছে? এলিফ্যান্টের আছে ট্রাঙ্ক। হুম, তারপরে Bina's father is a, Bina's father কি? Bina's father is a Farmer. Bina's father is a farmer. তারপরে গ্লো ওম ব্রিংস, হ্যাঁ হানি, গ্লো ওম কি করে? লাইট দেয়, তাই না? এখানে লাইট হবে। তারপরে আমরা দেখি see the picture and fill in the blanks using this, that, this, those. তাহলে এটা কাছাকাছি আছে this is এবং একটি আছে, এই কারণে this is a cup, এগুলি দিস আর। এবারে C number this an egg, আর এগুলি কি those are four eggs. আর এটাকে আমরা কি লিখতে পারবো? ওটা তো উপরেরটা দেখালাম, হ্যাঁ। এরপরে এটা কি হবে? B number this are three cups. এরপর আমরা ছয় নম্বরের প্রশ্ন যাবো, true false. Insect have huge in size, এটা ফলস, কারণ ইনসেক্ট বড় হ্যাঁ সাইজের হয় না, ছোট সাইজের হয়। All insect have six leg, এটা ট্রু। তারপর most insect can fly, true. Insect are found only in desert, মরুভূমি, এটা ফলস, মরুভূমিতে ইনসেক্ট দেখা যায় না। পরের প্রশ্ন সাত নম্বরের প্রশ্ন, Ram is my best friend, এখানে ইজ এম এবং আর বসাতে বলেছে, তো Ram is my best friend. তারপরে বি নম্বরে I dash in the class, I am in the class. তারপরে fill in the blanks with has R have. Sima, Sima একজন, এই কারণে হ্যাজ হবে। ও তার আগে এখানে এগুলি হয় নাই কিন্তু। We are riding reading English, you are she is a brave. তারপরে সীমা হ্যাজ, তারপরে এটা কি হবে? You, you have হবে। তারপরে আমরা চলে যাই চুজ the correct answer নয় নম্বরে, দ্যাট নাকি those are three pencils, pencils বলেছে, এখানে দৌস হবে। তারপরে ফি that those is a frog, একটি that is a frog, একটি ব্যাঙের কথা বলা আছে। Fill in the blanks A and the, I have a tasty today. তারপরে বি নম্বরে I saw dash elephant, I saw an elephant. তারপরে এগারো নম্বর write the plural form of the word, glass glasses, doll dolls, এর যোগ হচ্ছে। এরপরে write in English any two, মাছরাঙার ইংরেজি কিংফিশার, কোকিলের ইংরেজি ও বাঁশির ইংরেজি ব্যাম্বো, কোকিলের ইংরেজি কাক্কু এবং টিয়ার ইংরেজি প্যারট। বারো নম্বরের প্রশ্ন দেখলাম আমরা। এবারে তেরো নম্বরের প্রশ্ন, write two sentence about birds, birds have wings to fly এবং birds live in nest, birds have feather. আমি তিনটি সেন্টেন্সই তোমাদের দেখিয়ে দিয়েছি। এটা হচ্ছে কি, এটা গেল আমার হ্যাঁ ইংরেজি। এবারে বাংলা প্রশ্ন দেখো, বাংলা কোথায় আছে? রমেশচন্দ্র বালিকা বিদ্যালয় অথবা অলিগঞ্জ বালিকা বিদ্যালয়, এটা রায়ন মার্টিন থেকে নেওয়া। টাকি S L girls junior basic school, এই তিনটে স্কুলে এই প্রশ্নটা দিয়েছে। এই শেষবার বলছি, এক্ষুনি থামো, নইলে হ্যাঁ এই কথাটি কে এবং কাকে বলেছিল? এই কথাটি বলেছিল আট কাকে বলেছিল? চড়াই বলেছিল। কাকে বলেছিল? হাতিকে। কিভাবে অতিথি পাখি আমাদের দেশে আসে? হুম অতিথি পাখিরা মূলত শীতকালে সাইবেরিয়া, তারপর মঙ্গোলিয়া, চীন এবং ইউরোপের মতো ঠান্ডা অঞ্চল থেকে উষ্ণতর অঞ্চলে আসে, যার মধ্যে বাংলাদেশ একটি অন্যতম দেশ। তীব্র শীত এবং খাদ্য সংকট থেকে বাঁচতে এবং প্রজননের জন্য উপযুক্ত পরিবেশ খোঁজে পাখিরা এখানে আসে। এক নম্বরের প্রশ্ন তুমি আরো ছোট করে দিলেও হবে, বুদ্ধির পরীক্ষা।
হ্যাঁ, এটি গল্প কার লেখা? বুদ্ধি নৃপেন্দ্র কৃষ্ণ চট্টোপাধ্যায়। কে ফলের ঝোড়া নিয়ে যায়? আতাওয়ালা। রাজার বাড়ি কোথায়? রাজার বাড়ি পাংশুপুরে। এগুলি কিন্তু তোমার সহজ পাঠ থেকে নেওয়া কিছু কিছু প্রশ্ন। ওটা কিসের ডাক উল্লাস? হুম, ওটা হচ্ছে অশ্বত্থ গাছের পেঁচার ডাক। কোথায় মেঘে ফাঁক ধরেছে? আকাশে পূবের কোণে হ্যাঁ ফাঁক ধরেছে। বাঘ শিকারের জন্য আকরম কি কি সঙ্গে নিয়েছিল? বিজলিবাতি, বন্দুক। চড়াই পাখি কোথায় বাসা বেঁধেছিল? চড়াই পাখি বনের ধারে একটি বড় জাম গাছে। আমাদের ছোট গ্রাম কার সমান? আমাদের ছোট গ্রাম মায়ের সমান। কে খাতার পাতা ছিঁড়ে দিয়েছে? হ্যাঁ, কঙ্কা। কিসের ডালে রোদ ঝিলমিলিয়ে উঠছে? হ্যাঁ, বাঁশের ডালে রোদ ঝিলমিলিয়ে উঠছে। বড় ছেলে বাজার থেকে কি কিনে এনেছিল? বড় ছেলে এক পয়সা দিয়ে খড় আনলো। পদ কাকে বলে? বাক্যের অন্তর্গত প্রত্যেকটি অর্থবোধক শব্দকে পদ বলে। এই হচ্ছে তোমার এক নম্বরের প্রশ্নগুলি। এরপরে আমরা চলে যাব পরের প্রশ্ন, দুই নম্বর। তিনটি নাকি পাঁচটি শালিক ঝগড়া করে? তিনটি শালিক। তারপরে আমরা তিনটি শালিকের উপরে টিক মারব। তারপরে ভক্তরামের নৌকো শক্ত নরম কাঠের তক্তা দিয়ে তৈরি, শক্ত। আমাদের গ্রাম কেউ কারোর পর নয়। এরপরে তিন নম্বরের প্রশ্ন, তিন নম্বরের প্রশ্নে কি বলেছে? শব্দজুড়ি থেকে শব্দ নিয়ে শূন্যস্থান পূর্ণ করো। বেলুন বাড়ির কোনো এক সীমানা থাকে, কোনো সীমানা থাকে না। এরপরে খ নম্বরের প্রশ্ন, চড়াই যত মিনতি করে হাতি তত ড্যাশ পায়, হাতি তত কি পায়? মজা পায়। তারপরে তোমার রাস্তা চলেছে যত অজগর সাপ, টাকা নিতে পারবো না, নিলে অধর্ম হবে। এরপর আমরা চলে যাব পরের প্রশ্ন। আমাদের ছোটগ্রাম কবিতার পরের লাইনটি লিখতে বলেছে। এভাবে কিন্তু তোমরা স্কুলের হ্যাঁ যখন পরীক্ষা দেবে এভাবে কিন্তু তোমাদের সুন্দর করে যেখানে যেখানে দেখো, যেমন আমাদের ছোটগ্রাম, এটা কিন্তু ভালো করে কবিতাটি মুখস্থ করবে। মানে এইটাই যে আসবে এমন কথা না, কিন্তু এইরকম প্যাটার্নে প্রশ্ন আসবে যাতে অন্য একটি লাইন দিলেও পরের লাইনটা লিখতে পারো। আমাদের ছোট গ্রাম মায়ের সমান, আলো দিয়ে বায়ু দিয়ে বাঁচিয়েছে বাঁচাইছে প্রাণ, স্বর্ণ করে নিজ রূপে অপরে শোভিত, বংশী করে নিজ রূপে অপরে মোহিত। এরপরে কয়স্তম্ভের সঙ্গে ক্ষয়স্তম্ভ মিল করো। কর্ম হচ্ছে কাজ, ভ্রম হচ্ছে ভুল, আনন্দিত হচ্ছে খুশি এবং শ্রবণ হচ্ছে শোনা। এরপরে ছয় নম্বরে যুক্ত বর্ণ লেখো। পাখি, পক্ষী, পথ, রাস্তা, ছেলে, পুত্র এবং ভাই, ভ্রাতা, এগুলি হচ্ছে যুক্ত বর্ণ। এরপরের প্রশ্ন চলে যাব আমরা সাত নম্বরে। শয্যা শব্দ অর্থ বিছানা, কিরণ, আলো, হ্যাঁ ভেপু, ভেপু মানে বাসি, জলধর, মেঘ, দগ্ধ, পোড়া, চতুর্দিক, চারিদিক। এরপরে আট নম্বরে বিপরীত শব্দ দেখব। মস্ত, মস্ত মানে ক্ষুদ্র, সহজ মানে কঠিন, উচিত মানে অনুচিত, কাছে মানে দূরে। এরপর নয় নম্বরের প্রশ্ন, এটা কি ঠিক করে লিখতে বলেছে, এলোমেলো বর্ণ আছে। ইস্পাত, এটা কি? এটা খঞ্জনি। এরপরে দশ নম্বরের প্রশ্ন, যুক্ত বর্ণ নিয়ে নতুন শব্দ গঠন করো। পরাস্ত, তারপরে বিচ্ছেদ, ভুল বানান শুদ্ধ করে লেখো, ইস্পাত, কিঞ্চিত, তারপরে ঝগড়া, তারপরে অসুস্থ। এরপরে লজ্জা, বাক্য রচনা করো, কোনো কিছু শিখতে লজ্জা করতে নেই। পালঙ্ক, সজীব দামি খাট পালঙ্কে ঘুমায়। শূন্যস্থান পূর্ণ করো, প্রতিটি বাক্যের দুটি ভাগ, হ্যাঁ উদ্দেশ্য এবং বিধেয়। প্রতিটি শব্দের, হ্যাঁ চোদ্দ নম্বরের প্রশ্ন, চোদ্দ নম্বরে কি বলেছে, এই যে চোদ্দ, প্রতি শব্দের দুটি করে সমার্থক শব্দ, চোখ, হ্যাঁ চক্ষু, নয়ন, নেত্র, আমি তিনটি দিয়ে দিয়েছি। মাথা, মস্তক, শির, বুদ্ধি। হ্যাঁ এরপরে আমরা চলে যাব অঙ্ক প্রশ্ন। অঙ্ক প্রশ্ন, কারণ আমি বলছি বাংলা ইংরেজি অঙ্ক তিনটা তোমাদের দেখাবো। তাহলে এখানে যদি বলি গুণ্যকে যে সংখ্যা দিয়ে গুণ করা হয় তাকে বলে ড্যাশ। আমার প্রশ্ন, এটা Lady Carmichael Girls Primary School দুই হাজার চব্বিশের প্রশ্ন। হ্যাঁ গুণ্যকে যে সংখ্যা দিয়ে গুণ করা হয় তাকে বলে গুণক। বাহ্য সমান কি ভাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ। কোন সংখ্যার সঙ্গে শূন্য যোগ করলে যোগফল সেই সংখ্যা হয়। হ্যাঁ তারপরে ভাগশেষে সর্বদা ভাজক অপেক্ষা <clears throat> ভাগশেষ সর্বদা ভাজক অপেক্ষা ছোট হয়। তারপরে এখানে কয়টি ছয়ের যোগফল ছয় গুণ পাঁচ এভাবে লিখবে। তারপরে সাত ভাগ সাত এক সাড়ে পাঁচ টাকা মানে পাঁচ টাকা পঞ্চাশ পয়সা, যাকে ভাগ করি তাকে কি বলে ভাজ্য। আট যোগ তিন সমান এগারো, পনেরো থেকে আট গেলে সাত থাকে এবং তিন গুণ চার বারো। এবং পরে যেটা আমার এখানে তিন অঙ্কের সবচেয়ে ছোট সংখ্যা কোনটি? তিন অঙ্কের সবচেয়ে ছোট সংখ্যা একশো। এবারে খ নম্বর, পাঁচ শূন্য চার তিন সংখ্যাটিতে চারের স্থানীয় মান কত? চারের স্থানীয় মান চল্লিশ। এরপরে তিন নম্বরের প্রশ্ন দেখবো, বাম দিকের সাথে ডান দিক মিল করো। সাত দিনে কত? সাত দিনে এক সপ্তাহ, একশো পয়সায় এক টাকা। তারপর পঁচাত্তরের সাতের স্থানীয় মান সত্তর এবং ষোলো ভাগ চার, চার উত্তর। যোগ করো, যোগ কী হবে? পাঁচ আর আট তেরো, তেরো আর দুই পনেরোর পাঁচ, হাতে থাকলো এক। হ্যাঁ ছয় আর চার দশ আর এক এগারো, এভাবে যোগ করবে। তারপর এই যোগটা করো, এই যোগটা কি করবে? আট শূন্য আট, আট আটা ষোলোর ছয়, তারপরে দুই আর দুই চার আর এক পাঁচ ছাপ্পান্ন। তারপরে এটা যোগ করো, পাঁচ আর দুই সাত, চার আর তিন সাত, এভাবে। এরপরে আমরা চলে যাব পরের প্রশ্ন। পরের প্রশ্নে কি বলছে? বিয়োগ করো। সাত থেকে নয় যাবে না, আমরা এখানে সতেরো চিন্তা করব। হ্যাঁ আর এখানে সাত থাকবে না, সতেরো থেকে নয় গেলে আট থাকে, আর এখানে এখন কত আছে নয়। হ্যাঁ আর এখানে এটা শূন্য, নয় থেকে আট গেলে এক থাকবে। এবার বিয়োগ করবে নব্বই থেকে চব্বিশ। হ্যাঁ আমরা যদি দেখি আগে এই বিয়োগটা দেখেছি, চোদ্দো থেকে আট গেলে ছয় থাকে, আর এখানে ছয় নাই, এখন পাঁচ আছে, পাঁচ থেকে এক গেলে চার থাকে। আর এরপরে যদি এই গুণটা দেখি, হ্যাঁ আর এখানে আমি বিয়োগটা করে নেই, দশ থেকে চার গেলে ছয় থাকে, তারপরে দুই, হুম তিন, অর্থাৎ তিন নয় থেকে নয় না আট থেকে দুই গেলে ছয় থাকে। এরপরে আমরা এটা গুণ করবো, পাঁচ সাতা পঁয়ত্রিশের পাঁচ, সাত দুগুণ চোদ্দো আর তিন সতেরো, চার সাতা আঠাশ আর এক উনত্রিশ, এভাবে গুণ করবে। দশক একক এভাবে গুণ দেখো, পাঁচ নং পঁয়তাল্লিশের পাঁচ, তিন নং সাতাশ আর চার একত্রিশ। এবার ভাগ করো সাত নম্বর, হ্যাঁ।
ছয় আটা আটচল্লিশ, এটাকে ভাগ করলে, হ্যাঁ এটা একটু ভুল আছে, এখানে পাঁচ, এখানে পাঁচ হবে, পাঁচ আটে চল্লিশ, এটা ভাগ করলে এটা পাঁচ ছয় তিরিশ, হ্যাঁ পাঁচ ছয় তিরিশ, আমাদের ভাগফলে লেখা হয় না, পাঁচ ছয় তিরিশ, এরপর চার আনবো পাঁচ, পাঁচ নং পঁয়তাল্লিশ, অর্থাৎ উনসত্তর হবে। যাই হোক, এরপরে আমরা চলে যাব তোমার আট নম্বরে। নির্দেশ মতো উত্তর ছোট থেকে বড় সাজাও, সবচেয়ে ছোট থেকে বড়, যেমন ষাট, ছেষট্টি, সাতাত্তর, পঁচাশি এবং ছিয়ানব্বই। বড় থেকে ছোট সাজাতে বলছে আটষট্টি, সাঁইত্রিশ, উনত্রিশ, উনিশ, এগারো। কথায় লিখো অষ্টা অষ্টআশি। তারপর গুণ্য, গুণক এবং গুণফল চিহ্নিত করো, দুই গুণ তিন ছয়। এখানে তোমার যদি আমি বলি গুণফল হচ্ছে, গুণক হচ্ছে দুই, হ্যাঁ গুণফল হচ্ছে ছয়, আর তোমার গুণ্য হচ্ছে তিন, ঠিক আছে, এখানে তিন, তিনটা আমরা লিখে দিচ্ছি, কই এই যে এটা তিন, ঠিক আছে। এরপরে সরল করো, দুশো তেপ্পান্ন থেকে একশো সত্তর গেলে তেরাশি, তেরাশির সাথে দুশো, আবার দুশো চার থেকে একশো পঁয়ত্রিশ গেলে থাকে উনআশি, তারপর তিনটা যোগ করলে দুশো ছাব্বিশ হয়। এভাবে তোমরা করে দেবে, ঠিক আছে। এরপর এক জোড়া লেবুর দাম দশ টাকা হলে পাঁচ জোড়া লেবু দশ গুণ পাঁচ, পাঁচ দশে পঞ্চাশ টাকা, অর্থাৎ পাঁচ জোড়া লেবুর দাম পঞ্চাশ টাকা। একটি নৌকা করে উনত্রিশ জন যাত্রী যাচ্ছিল একটি উৎসবে যোগ দিতে, কিন্তু তার মধ্যে সাতজন অন্যত্র নেমে গেল, তাহলে কতজন হলো? উনত্রিশ বিয়োগ সাত বাইশ জন। তারপরে চার অঙ্কের বৃহত্তম ক্ষুদ্রতম সংখ্যা বিয়োগ করার পর বিয়োগ ফলের সঙ্গে পঁচিশ যোগ, তাহলে দেখো তিন অঙ্কের বৃহত্তম সংখ্যা থেকে চার অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা বাদ গেলে এক থাকে, একের সাথে পঁচিশ যোগ ছাব্বিশ হয়। এরপর রামবাবু বাজার থেকে হুম পাঁচ ডজন কলা কিনলেন, এক ডজনের দাম পঁয়ত্রিশ টাকা হলে তিনি কত টাকার কলা কিনেছেন? পঁয়ত্রিশ গুণ পাঁচ অর্থাৎ একশো পঁচাত্তর টাকার কলা কিনেছেন। এরপরে এই হচ্ছিল তোমার টোটালি হুম তিনটি, অর্থাৎ বাংলা, ইংরেজি এবং গণিত এর যে প্রশ্ন। তোমাদের পরীক্ষা খুব সন্নিকটে, তাই একসাথে তিনটি প্রশ্ন দিয়েছি। আশা করি ভিডিওটি মনোযোগ সহকারে দেখলে তোমাদের পরীক্ষা সম্পর্কে আইডিয়া হবে। পরবর্তীতে এভাবে পর্যায়ক্রমে আমি আবার পরবর্তীতে অন্য কোনো একটা প্রশ্ন নিয়ে আসবো। তো ভিডিওটি যদি একটু ভালো লাগে থাকে অবশ্যই হ্যাঁ ভিডিওটি তো তোমার লাইক শেয়ার করতে ভুলবে না। আর ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তোমরা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে আমার এই ভিডিওগুলি দেখছো, প্লিজ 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 চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দাও। ধন্যবাদ সবাইকে।